কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার ২৫ মে ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমে বলে রাখি, ঠিক আজকে একটু পরে অর্থাৎ আপনার ১০টা ৩০-এ আমাদের ব্যাংকের একটা ক্লাস হবে, মূলত ফোকাস রাইটিং নিয়ে। সো আপনারা ক্লাসটাতে ফ্রি জয়েন করতে পারবেন। এছাড়া আমাদের হচ্ছে এই কোর্সে ভর্তি চলছে। যারা হচ্ছে সিনিয়র অফিসার রিটার্ন দিবেন কিংবা ব্যাংকে জব করার প্ল্যান আছে, সেটা অফিসার জেনারেল হোক, সবার তো আপনার এসও বা ওজি বা ওসিতে হচ্ছে পরীক্ষা দিবেন আশা করি। সো কোর্স ফি মাত্র ১০০ টাকা। আপনি আশা করি ভালো একটা কোর্স পাবেন। আর হচ্ছে আমাদের 47 BCS প্রিলির আপনার কম্বাইন একটা ব্যাচ লঞ্চ হয়েছে। এখানে ৪টা সাবজেক্ট পড়ানো হবে 70 মার্কসের, যেমন হচ্ছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল মানে পুরো জিকেটা, এর পাশাপাশি হচ্ছে আপনার ইথিক্স এবং হচ্ছে ভূগোল। এটারও ভর্তি চলছে। ক্লাসগুলো ফ্রি হচ্ছে, ফ্রি ওপেন হচ্ছে, ফ্রি না। তো আমরা হচ্ছে ক্লোজ করে দিব। আপনারা ক্লাসগুলো করেন এবং ভর্তি হতে পারবেন আর কি। ভিডিও ডেসক্রিপশনে সব কিছু থাকবে। দেখেন, দায়িত্ব পালনে অসম্ভব করা হলে জনগণকে সঙ্গে নিয়ে সিদ্ধান্ত। আমার মনে হচ্ছে ইউনূস সাহেব মোটামুটি অসাধারণ একটা মুভ নিয়ে ফেলছে। ওনাকে হচ্ছে অযথা হচ্ছে স্ট্রেস ক্রিয়েট করতেছিল নানান পলিটিক্যাল পার্টি। ওনাকে হচ্ছে মূলত কাজই করতে দিচ্ছে না। এটা এখানে আবার গভর্নমেন্টের কিছু এমপ্লয়ি আছে যারা মূলত ওনাকে স্ট্রেসে রাখছে। তো সব কিছু মিলে ওনার পক্ষে আসলে কিছু করার নাই। সেনাবাহিনীর স্টেটমেন্টের পরে ব্যাপারটা আরও বেশি ঘোলাটে হয়ে যায়। তো ওনাকে মানে এখনও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা মোটামুটি খারাপ না, যথেষ্ট পরিমাণ আছে। অন্তত হচ্ছে আপনার আওয়ামী লীগের যে সময়টাতে মানুষ পলিটিক্যাল পার্টির উপরে বিরক্ত হয়ে গেছিলো, তো সেই বোর্ডমটা কিংবা হচ্ছে ফ্রাস্ট্রেশনটা কিন্তু অন্য পলিটিক্যাল পার্টির উপর একটু একটু আছে। সেক্ষেত্রে হচ্ছে ইউনূসকে মানুষ হচ্ছে এখন পলিটিক্যাল পার্টি হিসেবে দেখায়। যেমন এনসিপির উপরে মানুষ কিছুটা হচ্ছে আপনার শখ থাকবে, কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ এখন পলিটিক্যাল পার্টির উপরে একটু বিরক্ত। হ্যাঁ, তো এখন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে হচ্ছে একদম মনে করতে পারবেন না সে একদম রাস্তা থেকে উঠে আসছে কিংবা তার হচ্ছে কোনো জনপ্রিয়তা নাই বা সাধারণ মানুষ তাকে সাপোর্ট দিবে না। এইটা হচ্ছে সব রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে। এই জন্যই দেখা গেছে যে দ্রুত ওনার সাথে মিটিং করতেছে বা ওনাকে থাকার জন্য পরামর্শ দিচ্ছে। কারণ ইউনূস সাহেব যদি চলে যান তাহলে বাংলাদেশে কী অবস্থা হবে? কারণ হচ্ছে নির্বাচনের আগে ইউনূস চলে গেলে এর বাইরে কেউ আসতে পারবে না। কে আসবে? তখন দেখা যাবে হয় সেনাবাহিনী আসছে অথবা ধরুন একটা ম্যাসাকার ক্রিয়েট হয়ে গেছে। সো পলিটিক্যাল পার্টিগুলোও এখন মানে ওনাদেরও প্রয়োজন ইউনূসকে, এবং ইউনূস হচ্ছে এই ব্যাপারটা বুঝতে পারছে এবং উনি ভালো একটা এটা নিয়ে ভালো একটা মানে কার্ড দিচ্ছে আর কি। এখন দেখা যাক এটা কোন দিকে যায় আর কি। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ক্ষমতায় ইউনূসের টিকিট থাকার চেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ভাই, উনি কী কী সংস্কার করতে পারতেছে, চেঞ্জ আনতে পারতেছে, সেটা। ওইটা করতে না পারলে আবার ওনার থাইকা লাভ নাই। হ্যাঁ, জাতিসংঘের মহাসচিব বলেছেন নিষ্ঠুরতম পর্যায়ে প্রবেশ করেছে গাজা সংঘাত। এগুলা আসলে খালি বইলা স্টেটমেন্ট দিয়ে শেষ, কেউ স্টেপ নিচ্ছে না। মানে ওখানে বাচ্চারা না খেতে পেরে মরে যাচ্ছে, মানে চিন্তা করে দেখেন, বোমাতে না, একদম না খেতে পেরে মারা যাচ্ছে।
লন্ডনে সালমানের ছেলে ও ভাতিজার সম্পদ জব্দ করা হয়েছে। জব্দ সম্পদের মূল্য প্রায় ১৪৭৯ কোটি টাকা। ওনারা হচ্ছেন লন্ডনে এই সম্পত্তিগুলো আর বিক্রি করতে পারবেন, এগুলো ফ্রিজ করা হয়েছে। এটা আসলে খুব ভালো একটা ব্যাপার। মানে মানুষের মাথায় ঢুকে গেছে যে আপনি কোনোভাবে টাকাটা পাচার করতে পারলে এটা সেফ। এই ব্যাপারটা থেকে ওদের ফিরে আসতে হবে না। টাকা বাংলাদেশের টাকা বিদেশে পাচার হলেও সেটা সেফ না। এই ব্যাপারটা যদি আপনি মানুষের মাথায় ঢুকাইতে পারেন তাহলে মানুষ ভয় পাবে। সেনাবাহিনীকে বিতর্কিত করলে দেশ বড় ঝুঁকিতে পড়বে, জামাতের আমির বলেছেন। আমি এই স্টেটমেন্টটা ঠিক বুঝলাম না, মানে উনি এই সময় সে স্টেটমেন্টটা কেন দিচ্ছে? মূলত দেখেন, গত আপনি 2-3 মাসে বলেন কোন বাহিনী বা সরি কোন পলিটিক্যাল পার্টি কিংবা কোন ব্যক্তি বা কোন প্রতিষ্ঠান বা কোনো মিডিয়া সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাইছে, একটা পোস্ট দিছে বা একটা স্টেটমেন্ট দিছে, সেনাবাহিনীকে সবাই রেসপেক্টই করছে। সেনাবাহিনী এখন আবার আলোচনা যেটা আসছে এটা ওদের জন্যই আসছে। সেনাপ্রধান হচ্ছে আপনার যে বক্তব্যটা দিচ্ছে এটার জন্য সেনাবাহিনী আলোচনায় আসছে। সো সেনাবাহিনীকে কেউ ভাই বিতর্কিত করতেছে না, তবে সেনাবাহিনীর কাজ এদের একটা পলিটিক্যাল বক্তব্য দিচ্ছে, আলোচনা সমালোচনা হবে, এইটা করতে দিতে হবে। হ্যাঁ, সেনাবাহিনীকে বা যে কোনো বাহিনীকে বা যে কেউ কাউকে আপনি একদম হচ্ছে মানে একদম ভগবান লেভেলে নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে? ওদেরকে ক্রিটিসাইজ করার সুযোগ আছে, কারণ ওদের বেতন হয় আমাদের টাকা দিয়ে, ঠিক না? আপনাদের টাকা দিয়ে। সো এখানে সব কিছুতেই হচ্ছে একটা লাইবিলিটি থাকতে হবে, একটা জব দিয়ে থাকতে হবে, ঠিক আছে? সো জামাতের আমির হচ্ছে সেনাবাহিনীর পক্ষে বেশি কথা বলার কিছু নাই আর কি। সেনাবাহিনী যদি পলিটিক্স থেকে দূরে থাকে, স্বাভাবিকভাবে হচ্ছে মানুষ ওদেরকে নিয়ে কথা বলবে না। দেখেন, এই যে ছাত্ররা যখন এনসিপি গঠন করছে, এরপরে কিন্তু ওদের সমালোচনা হচ্ছে বা ওদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে কিংবা হচ্ছে না, বা আলোচনা হচ্ছে। কিন্তু ওরা যখন আপনার দল গঠন করে নাই, তখন কিন্তু ওদের সমালোচনার পরিমাণ এত বেশি ছিল না। সো আপনি যখন রাজনৈতিক কথাবার্তা বলবেন, তখন স্বাভাবিকভাবে হচ্ছে আপনাকে নিয়ে আলোচনা হবে, এটা যেই হোক। এক ব্যক্তির নামে 10টির বেশি সিম দেওয়া হবে না, এটা খুব একটা প্রয়োজন নেই পরীক্ষার জন্য। দেখেন, ইশরাককে মেয়র করার দাবি, নগর ভবনে আবার অবস্থান কর্মসূচি, রিটও করা হয়েছে। দেখেন, আমি এই দাবির পক্ষে বিপক্ষে বলতেছি না, আমি জাস্ট হচ্ছে মানে এই ইন্টারিম গভর্নমেন্টের মাথায় কী করতেছে সেটা হচ্ছে অ্যানালাইসিস করার ট্রাই করতে পারি। হ্যাঁ, এখন বাকিটা যেটা হোক আর কি, আমি এটা পক্ষেও না বিপক্ষেও না, কিছু আমার কোনো স্টেটমেন্ট নাই। আমি just trying to analysis the motive of the government. ব্যাপারটা হইতে আসছে এরকম যে আপনার ঢাকাটা হচ্ছে আপনার পুরোপুরি আপনার একটা ক্রুশিয়াল জায়গা। এখন ইশরাক হচ্ছে এমন একটা ব্যক্তিত্ব, একদম ইয়াং, একদমই ইয়াং, হ্যাঁ, কিন্তু ওনার একটা বড় জনপ্রিয়তা আছে ওনার বাবার জন্য। এখন ওই পার্ট উনি আবার বিএনপি করে, ওকে। সো এখন যদি আপনি ঢাকার মেয়র হিসেবে ওনাকে নিয়ে আসেন, তখন যেটা হচ্ছে যে পুরো ঢাকাটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের মোটামুটি হাতে বাইরে চলে যাবে। ঠিক ওভাবেও না, দেখেন ঢাকা সিটি কর্পোরেশনকে আপনার কাজ করে দিতে হবে। ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে উনি সবখানে ইন্টারফেয়ার করতে পারবে, হ্যাঁ, ওই যে জোনে উনি মেয়র হবে আর কি। আমার যেটা মনে হচ্ছে অন্তত ঢাকাটা হচ্ছে ওনারা হচ্ছেন কোনো পলিটিক্যাল পার্টির আন্ডারে ছাড়তে যাচ্ছে না।
এইখানে যে ফ্যাক্টটা চলে আসছে, আমি আসলে শিওর না, আসলে এসব কথা বলতে এখন একটু নার্ভাস লাগে, কারণ হচ্ছে এখন সব কিছু বললে ফেসবুকে আপনার স্যাড রিয়েক্ট দিলে এখন শোকজ হয়ে যাচ্ছে, চাকরি চলে যাচ্ছে, এই টাইপের একটা অবস্থা আর কি। ঠিক আছে, যেমন ধরুন হচ্ছে হুট করে হচ্ছে একটা রিড করতেছে, একটা রায় দিয়ে ফেলতেছে যে ওকে মেয়র বানায় ফেলতে হবে এটা। এখন এগুলো নিয়েও কিন্তু অ্যানালাইসিস করা উচিত আর কি। হ্যাঁ, যাই হোক, এইসব নিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন, সব তো আমাকে বলে দিতে হচ্ছে না। ৪ নম্বর পেজে তেমন কিছু নেই। দেখেন রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর যেভাবে হতে পারে। এখন রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর কেমনে হইতে পারে এটা ভাই আমরা সবাই জানি, এটা আপনিও জানেন। কিন্তু সমস্যাটা হইতেছে যে বাংলাদেশে এটা করতে যে ব্যারিয়ারগুলো আছে সেইটা আপনি কিভাবে এটাকে ম্যানুভার করবেন, এটাই হচ্ছে মেইন ইস্যু। ঠিক আছে, পড়বেন আর্টিকেলটা, আমি আর কথা বললাম না আর কি এটা নিয়ে। যাই হোক, মাহমুদুর রহমান মান্না, ওনাকে হচ্ছে আমার আর্টিকেল খুব একটা ভালো লাগতেছে না, প্লাস হচ্ছে মানে মানে কেন জানি ওনাকে আমার পছন্দ হচ্ছে না আর কি। সো আর্টিকেলটা আমি কিছু পড়ছি, পড়তে পারেন আর কি। দেখেন আমেরিকাকে বাদ দিয়ে ইউরোপকে চলতে হবে, খুব ভালো একটা কনসেপ্ট, মানে টপিকটা খুব ভালো, বাট কন্টেন্ট তেমন কিছু নাই। তাহলে আপনারা হচ্ছেন সবচেয়ে ভালো হয় এই কন্টেন্টটার অন্য কোনো জায়গাতেই ঘুরে, মানে এটার উপর একটা নোট দাঁড়া করানো যায় আর কি। মানে ইউরোপের যে সম্পর্ক, ইউরোপের সাথে আপনার ইউএসের যে সম্পর্ক, এটাকে ট্রান্স আটলান্টিক রিলেশনশিপ বলা হয়। ঠিক আছে, ট্রান্স আটলান্টিক মানে আটলান্টিকের এক পাশে হচ্ছে আপনার ইউএসএ, আরেক পাশে হচ্ছে ইউরোপ। তো ট্রাম্প প্রথম মেয়াদে আসার পরে হচ্ছে ইউরোপের সাথে খুব খারাপ একটা সম্পর্ক হয়ে গেছে, বিশেষ করে ন্যাটোর ইস্যুতে। এর পাশাপাশি হচ্ছে আপনার দ্বিতীয় টার্মে হচ্ছে ইউরোপের নেতারা চাচ্ছিল আর কি যাতে বাইডেন আবার জিতে বা কমলা জিতে। এইসব বিষয়ে ট্রাম্প খুব একটা বিরক্ত ছিল। এছাড়া হচ্ছে আপনার দেখা যাচ্ছে ইউরোপের আপনার সিকিউরিটি কাউন্সিলের মেম্বার বেশি, সব কিছু মিলে হচ্ছে ইউরোপ যেহেতু হচ্ছে ইউএসএ সবচেয়ে বড় পার্টনার, বাট ট্রাম্প হচ্ছে আসলে একদম পিওর বিজনেসম্যান। ওনারা দেখতেছে হচ্ছে ইউরোপ ভালো কাজ করতেছে, কিন্তু ইউরোপ থেকে উনি কোনো সুবিধা পাচ্ছে না। খুব স্বাভাবিকভাবে হচ্ছে উনি হচ্ছে বলতেছে আমারও সুবিধা লাগবে। যেমন ধরুন ইউক্রেন, ইউক্রেন থেকে উনি হচ্ছে খুব সুন্দর করে একটা স্মার্ট একটা ডিল নিয়ে আসছে। স্মার্ট ডিলটা হচ্ছে ইউএসের জন্য, বাট ইউক্রেনের জন্য খুবই একটা অসম্মানজনক ডিল। মানে মনে হচ্ছে মানে সার্বভৌমত্বই চলে গেছে ইউক্রেনের। এখন মেন এটা যেটা সেটা হচ্ছে আপনার যে এখানে আপনার মুক্ত বাণিজ্য টার্মটা ইম্পর্টেন্ট, এটা সুরক্ষাবাদ ব্যাপারটা ইম্পর্টেন্ট। এগুলো নিয়ে আমি প্রতিদিন ক্লাসে কথা বলি, এখন আর ডিসকাশন করতেছি না। তো দেখেন ফ্যাক্টটা হচ্ছে যে ট্রাম্প যেটা করছে যে শুল্ক বাড়াচ্ছে, সেটা ইউরোপের জন্য হোক, ইসরায়েলের উপরে বসাইছে বা আমাদের উপর বসাইছে। আচ্ছা, এটা যদি নাও করে ট্রাম্প, তাহলে কি হবে ইউএসের? সবাই বলতেছে যে এটা করার কারণে ইউএসের ড্যামেজ হচ্ছে। এখন ইউএসএ যেটা না করে তখন ইউএসএ কীভাবে ফিউচারটা কেমন হতো একটা আমরা চিন্তা করে দেখি। যেমন ধরুন হচ্ছে চীন ভালো আগাচ্ছে, চীন খুব স্মার্টলি আগাচ্ছে।
ইউরোপ একটা অসাধারণ আপনার সিভিলাইজড এবং ডেভেলপড একটা পুরো কন্টিনেন্টে ডেভেলপড। এমন একটা পর্যায় থেকে ইউরোপের নিরাপত্তার জন্য ইউএসএ অনেক বেশি ইনভেস্ট করতেছে, যেটা আসলেই মানে আপনি নিজেই করবেন না। আপনি ইউএসএর প্রেসিডেন্ট হইলে আপনি করবেন না। আমি ভাই ইউরোপকে বাঁচাচ্ছি, ঠিক আছে, আমি ইউরোপে একটা পার্সেন্টেজ দিলাম, কিন্তু মানে ম্যাক্সিমাম পোর্শন কেন ইউএসএ দিবে, ঠিক আছে? ইউরোপ তো এখন টাকার প্রয়োজন না। একসময় হচ্ছে ধরেন ট্রুম্যান ডক্ট্রিনে আন্ডারে বা অনেকগুলো ডক্ট্রিনের আন্ডারে হচ্ছে প্রচুর টাকা পয়সা দেওয়া হয়েছে ইউরোপকে, এখন প্রয়োজন নাই, ঠিক আছে? কিন্তু ওই সিস্টেমটা রয়ে গেছে। আর একটা ইস্যু হচ্ছে যে ইউরোপ কিন্তু এখন যথেষ্ট পরিমাণ লিবারেল হচ্ছে, এবং ইউরোপ এখন ইউরোপিয়ান ইউনিয়ন হওয়ার পরে যেটা হয়েছে যে এখন ইউরোপিয়ান ইউনিয়ন টোটালি একসাথে একটা ভয়েস রেজ করে এবং সেটা কিন্তু আপনার লিবারেলি হয়। তো ঘুরে ফিরে হচ্ছে ট্রাম্প দেখতেছে এখানে চীন উঠে যাচ্ছে, এরা ইউরোপ উঠে যাচ্ছে, এবং স্যাডলি হচ্ছে ইউএসএ হচ্ছে ড্যামেজ হচ্ছে। ইউএসএর আনএমপ্লয়মেন্ট রেট খুবই হাই, ওদের ন্যাশনাল ডেপথ বেশি, সব কিছু মিলে হচ্ছে আসলে ইউএসএটা দেখা যাচ্ছে ইউএসএ মানুষই কম। একটা ট্রল কয়েকদিন আগে দেখলাম আমরা যে চীনের টিমকে বিট করছে ইউএসএ টিম ম্যাথ অলিম্পিয়াডে, আবার ইউএসএ টিমের সবাই হচ্ছে আপনার চীনের, মানে চীনের মানুষ ইউএসএর সিটিজেনশিপ আছে, মানে এটা ছিল চীন ভার্সেস চীন, এরকম একটা ট্রল ছিল, ট্রু কিনা আমি জানি না। সো ট্রাম্প যেটা করতেছে এটা হয়তো আপনাকে 10 বা 15 ইয়ার্স পরে করাই লাগতো, ট্রাম্প জাস্ট আগে করতেছে। যাক, আমরা দেখি 9 নম্বর পেজে, এখানে তো আমার কিছু নাই। 10, আচ্ছা 10 নম্বর পেজে দেখি আমরা। বন্দি বিনিময়ের মধ্যে কীভাবে ব্যাপক হামলা হয়েছে লাগবে না। ট্রাম্পের ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য চুক্তি করবে না ট্রাম্প, এবং হচ্ছে 50% শুল্ক আরোপের হুমকি দিয়েছে, যদি এটা হচ্ছে উনি করবে না বা এত করবে না, এটা দেখা যাবে হচ্ছে তারা অ্যাডজাস্ট করে নিচ্ছে আর কি। এনবিআর এর যে ইস্যুটা আসছে, এনবিআরটা সেপারেট করে আমার যেটা মনে হয় আর কি পার্সোনালি, যে সবখানে হচ্ছে আপনি অ্যাডমিন ক্যাডারকে ঢুকানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? ওইখানে একটা চেয়ারম্যান করা লাগবে, এখানে অ্যাডমিন ক্যাডার নিয়ে আসতেছেন, ওইখানে আপনার হচ্ছে মেট্রো বানাবেন, ওইখানে পরিচালকের দায়িত্বকে নিয়ে আসতেছেন। এটা খুবই একটা বাজে কাজ। আপনি যেইখানে যে সেক্টরে যেমন মেট্রোরেলটা হচ্ছে দেখা যাচ্ছে প্রকৌশল ডিপার্টমেন্ট, ওইখান থেকে কাউকে আপনি হেড বানান। বাংলাদেশে আসলে উপমহাদেশটাই চলতেছে এইভাবে আসলে, এটা খুবই বিরক্ত লাগে আর কি আমার। যেমন ধরুন হচ্ছে আপনার মেডিকেল কলেজগুলো, ঠিক আছে? মেডিকেল কলেজগুলো কী করতেছে, সেনাবাহিনী থেকে একজন এসে ওনাকে হেড বানিয়ে দিচ্ছে, ঠিক আছে? অত দেখা যাচ্ছে বেশিরভাগ সময় দেখা যায় ওদের কোনো এক্সপিরিয়েন্সই নেই, এইসব করার তো দরকার নাই। একজন ডক্টর যিনি উঠে আসছে তাকে আপনি হেড বানান না, ঠিক আছে? এবং হচ্ছে ধরেন ও এবং আচ্ছা ঠিক আছে, আপনি সেনাবাহিনী থেকে আনলেন, বেশিরভাগ মেডিকেল কলেজে আপনার হেড হচ্ছে বা চেঞ্জ ভিসি বলে কিনা যায় না মেডিকেল কলেজে, দেখা যাচ্ছে আপনার হচ্ছেন কি হচ্ছে উনি হচ্ছেন আর্মি থেকে আসছে। আলটিমেটলি হয়েছেটা কি, আপনি চিটাগং মেডিকেল ঢাকা মেডিকেল যান, এখানে করাপশান, এখানে হচ্ছে আপনার হচ্ছেন ওই যে মানে মেডিসিন নাই, খাবার থেকে চুরি করে, ময়লা আবর্জনা, আলটিমেটলি চেঞ্জটা কী হয়েছে? তা আপনি যাকে আনতেছেন বা পরিবর্তনের জন্য 50 বছর ধরে তাকে আইনে কোনো চেঞ্জ হচ্ছে না, এবার তো একটু এবার আপনার প্ল্যানে চেঞ্জ করে দেখেন, সিস্টেম একটা বানাইছেন যে সারা জীবন চলতে হবে, ব্যাপারটা হয়ে গেছে এরকম।
বিনোদনের তেমন কিছু নাই। দেখেন এখানে আমি একটা জিনিস নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম, লাস্ট পেজে চলে আসছি, একটু দেখি আমরা একটু ব্যাকে যাই। এই যে সিভি জমা দেয় কিন্তু ডাক আসে না, এইখানে এই জিনিসটা না আমার খুব ইন্টারেস্টিং লাগছে। দেখেন এখানে এমনভাবে হচ্ছে আপনার এই আর্টিকেলগুলো লেখা হয়। এই আর্টিকেলটা হচ্ছে আমি ঘাঁটতেছিলাম, এটা হচ্ছে আপনার স্বপ্ন নিয়ে লিখছে, বাট আর্টিকেলটা কে লিখছে আমি ঠিক খুঁজে পাই নাই। যাই হোক, যেটা বলার ট্রাই করতেছি আমি, এই যে ধরেন হচ্ছে সিভিগুলো ড্রপ করা হচ্ছে, ডাক আসে না, এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনারা মনে করেন এবং হচ্ছে আপনার পত্রিকা লেখালেখি হচ্ছে বা বিভিন্ন ধরনের সেমিনারে কথাবার্তা হচ্ছে, সিভিতে 101টা ভুল, হ্যান ত্যান, এগুলো পুরো ফাউল কথাবার্তা, একদম ফালতু কথাবার্তা, ঠিক আছে? দেখেন যেমন এখানে বলতেছে কি সিভিতে হচ্ছে যোগাযোগের তথ্য ভুল দেওয়া, ঠিক আছে? হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই এখন আর কেউ দেয় না রে ভাই, এগুলো খুব মান্ধাতা আমারে বলে। এখানে কোনো ছেলেদের প্রোফাইল পিকচারে ইয়াতে ইমেল থাকবে না কুল বয়, মেয়েদের থাকবে না অ্যাঞ্জেল, এগুলো এটা থাকে না ভাই, এগুলো সে আরও 10 বছর আগে থাকতো, ঠিক আছে? এখন সবাই স্মার্ট হয়েছে। এগুলো হচ্ছে আসলে আপনি গুগল করে বসায় দিচ্ছে আর কি। এইগুলো যোগাযোগের অসম্পূর্ণ থাকার কোনো সুযোগ নেই। এখানে ফোন নাম্বার থাকবে, এখানে ইমেল থাকবে, আপনি ইমেল করবেন। তাহলে সিভি পাঠান এবং ডাক আসে না কেন? এখানে হচ্ছে সিভিতে ভুল, এটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আসছে। যেমন ধরুন হচ্ছে সিভির ফর্ম নামকরণটা, নেম, পজিশন, সিভি। এখন ধরুন হচ্ছে আপনি লেখলেন হচ্ছে আপনার নাম হচ্ছে ধরুন রাফি, আপনি লিখলেন রাফি, আপনি পজিশনটা লিখলেন না এবং সিভিটাও লিখলেন না, তো কী হয়েছে? আপনি একজন এমপ্লয়ি নিয়োগ করতে যাচ্ছেন, ঠিক আছে? আপনি একজন এমপ্লয়ি নিয়োগ করতে যাচ্ছেন, এখন সে সিভির আপনার শুধু নাম লিখছে, সে পজিশনের নাম লিখে নাই, বা সে আপনার আন্ডারস্কোর সিভিটা লিখে নাই, এই জন্য আপনি বাদ দিবেন। যদিও তার এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, এক্সট্রা আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স আছে, মানে পুরো সিভি ভালো, জাস্ট এটার জন্য আপনাকে বাদ দিবেন। মানে এগুলো খুব বাজে টাইপ লাগে, মানে যারা জব পায় না ওদেরকে নিয়ে হচ্ছে আপনার বাজেভাবে হচ্ছে কনসেপ্ট করে, ওরা এমনভাবে হচ্ছে আর্টিকেলগুলো লিখে সেমিনারে কথা বলে, মনে হচ্ছে সব দোষ হচ্ছে যার চাকরি নাই তার। এগুলো খুবই চিপ। মেইন কথাটা আমি আপনারা বলি ভাই, মেইন কথাটা হচ্ছে আপনাকে হচ্ছে লবিং করা লাগবে। প্রাইভেটে আপনার লবিং ছাড়া চাকরিই নাই। এনজিওতে আপনি এখন ঢুকতে পারবেন না, আপনি ব্র্যাকে অ্যাপ্লাই করেন না, আপনাকে ডাকবে না। আপনি হচ্ছেন ব্র্যাকে দুইজনকে দিয়ে হচ্ছে কল দেন, দেখা যাবে ডাকতেছে। কিংবা ধরুন হচ্ছে আপনার বড় বড় কোম্পানি, প্রাণে বলেন, এখানে ওইখানে, আপনি যেখানে যান একটা বড় ভাই থাকবে, আপনি হচ্ছেন থাকলে মোটামুটি আপনার জবে থাকবে ইজি, ঠিক আছে? এখন হচ্ছে ধরেন হচ্ছে আপনার এই যে যারা বেকার ওদেরকে হচ্ছে হুদে হচ্ছে এইসব ইস্যুগুলো বইলা সিভি বানানোর জন্য 5000 টাকা আপনার হচ্ছে একটা চার্জ নিয়ে ফেলবে। মেইন ইস্যুটা হচ্ছে কিছু ছেলে মেয়ে মিস্টেক করে ভাই। বাংলাদেশে 17 কোটি মানুষ আছে, হ্যাঁ, তার মধ্যে ধরেন হচ্ছে 50 লাখের মতো বেকার আছে অন্তত। 50 লাখের মধ্যে 10 লাখ মানুষ ভুল করবে, রাস্তাঘাটে সিভি বানাবে। 50 লাখের মধ্যে অন্তত আপনাদের 5000 মানুষও তো হচ্ছে আপনার ভালো সিভি বানাবে, ঠিক না? আপনি দেখেন 5000 সিভি হচ্ছে আপনার ডাকে না বিডি জবস থেকে। কেন? কারণ লবিং লাগবে আপনার।
সো সবখানে হচ্ছে বেকারদেরকে হচ্ছে এটা নিয়ে একটা খেলা চলে আর কি। কর্পোরেট হাউসগুলোর অবস্থা খুবই খারাপ ভাই, লবিং ছাড়া এখন জব হচ্ছে না। এটা শুনতে খারাপ লাগলে এটা সত্যি কথা। দেখেন, আসিফ মাহমুদের সাবেক এপিএস এর বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বেচারা 46 দেওয়ার জন্য, রিটার্ন দেওয়ার জন্য চাকরি ছাড়ছে। এই হচ্ছে অবস্থা আর কি। কানে বিশেষ স্বীকৃতি পেল বাংলাদেশের চলচ্চিত্র আলী। এটা ৭৮তম কান ছিল, এটা মাথায় রাখবেন, পরীক্ষায় আসতে পারে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।